বাংলাদেশে বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসার মাধ্যমে সকল অ্যানালগ পদ্ধতির যে দলিলগুলো এখন পর্যন্ত তৈরি হয়েছে, সকল দলিলগুলো পর্যায়ক্রমে অনলাইনীকরণ করা হচ্ছে। তবে এখানে সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই ৭ শ্রেণীর দলিল কোনোভাবে অনলাইনে প্রক্রিয়ার অন্তর্ভুক্ত হবে না। অনেক ভূমি মালিক আছে, তারা মনে করছে যে এটাই হয়তো সুযোগ, যেমন কালো টাকা সাদা করে নেওয়ার একটা সুযোগ থাকে, ঠিক তেমনইভাবে তারা মনে করছে যে তারা অবৈধভাবে যে জমির মালিকানা লাভ করেছিল, তাদের যে অবৈধ পদ্ধতিতে যে তৈরি করা দলিল, সেই দলিলটা এখন তারা অনলাইনে করার মাধ্যমে সেটাকে তারা পুরোপুরিভাবে বৈধ করে নেবে। তো প্রিয় ভিউয়ার্স, তাদের জন্য এখন এই সুখবরটা দুঃসংবাদ হিসেবে আবির্ভূত হয়েছে। এখন চাইলেও কিন্তু এই ৭ শ্রেণীর ভূমি মালিক যারা, তারা কখনো কোনোভাবে তারা তাদের দলিল আর অনলাইনীকরণ করে নিতে পারবে না। আজকের এই ভিডিওতে জানাবো যে ৭ শ্রেণীর দলিল ব্যর্থ হচ্ছে। এক নম্বরেই, যারা জোরপূর্বক জমি দখলের মাধ্যমে মালিকানা লাভ করেছিল তাদের জন্য দুঃসংবাদ, তারা কোনোভাবেই কিন্তু শত চেষ্টা করেও এবার এই অনলাইন প্রক্রিয়ার মাধ্যমে তাদের দলিল তারা অনলাইনে করে নিতে পারবে না। কেননা সরকার ইতোমধ্যে ঘোষণা দিয়েছে যে অনলাইনীকরণ করা হচ্ছে, অর্থাৎ সেই 1908 সাল থেকে এখন পর্যন্ত যতগুলো দলিল তৈরি হয়েছে সকল দলিলই অনলাইন প্রক্রিয়ার আওতাভুক্ত নিয়ে আসা হয়েছে। কিন্তু তাই বলে এই নয় যে জমির মালিকানা সঠিকভাবে যাচাই বাছাই না করে জাল দলিলগুলোকে আবার অনলাইনে করে সেগুলোকে বৈধতা দেওয়া হবে। অনেকে যারা ওইভাবে জোরপূর্বক দখল করার মাধ্যমে জমির মালিকানা সত্য প্রতিষ্ঠিত করেছিল, তাদের মালিকানা ধারাবাহিকতা যাচাই করা হবে। মালিকানা ধারাবাহিকতা দেখার মাধ্যমে যদি এমন কোনো দলিল পাওয়া যায় যে দলিলগুলো কোনোভাবে বৈধ তো নয়, অর্থাৎ তারা জোরপূর্বক দখল করার মাধ্যমে ওই দলিলের মালিকানা তারা লাভ করেছিল, তাদের মালিকানা বাতিল করে দেওয়া হবে এবং ওই দলিলগুলো ওইভাবেই থাকবে, কোনোভাবে অনলাইনে প্রক্রিয়া আওতাভুক্ত নিয়ে আসা হবে না। বিভিন্ন সময়ে অনেকে আসে তারা জোরপূর্বক ক্ষমতা দখলের মাধ্যমে বা ক্ষমতার অপব্যবহার করার মাধ্যমে অন্যের জমি ১ শতক কেনার নাম করে সেখানে হয়তো ১০ শতক দখল করে নিয়েছিল। এভাবে অনেক ব্যক্তি আছে, এগুলো তারা কেউ ক্ষমতার অপব্যবহার করে যেমন করেছে, ঠিক তেমনই পারিবারিকভাবেও অনেক ওয়ারিশ আছে অন্য ওয়ারিশকে বঞ্চিত করে এ ধরনের পন্থা অবলম্বন করেও তারা জমির মালিকানা লাভ করেছিল। তারা এইভাবে যারা অন্যায় পদ্ধতি অবলম্বন করার মাধ্যমে জোরপূর্বকভাবে ক্ষমতা দখল করেছিল, সরি বা জোরপূর্বকভাবে যারা জমির মালিকানা লাভ করেছিল, তাদের ওই দলিলগুলো এখন বাতিল। তারা কোনোভাবেই কিন্তু এখন এই অনলাইনে প্রক্রিয়ার আওতাভুক্ত হয়ে তাদের দলিল অনলাইন করে নিতে পারবে না। দ্বিতীয় পর্যায়ে যারা জাল এবং ভুয়া দলিল অনুযায়ী জমির মালিকানা লাভ করেছিল, অনেক মালিক আছে তারা জাল পদ্ধতিতে বা জালিয়াতির মাধ্যমে তারা জমির মালিকানা লাভ করেছিল, তাদের জন্য দুঃসংবাদ, তারাও কিন্তু এখন এই জাল পদ্ধতির মাধ্যমে তৈরিকৃত দলিল হওয়ার কারণে সেই দলিলের মালিকানা তারা যেমন লাভ করতে ব্যর্থ হবে, ঠিক তেমনই তারা অনলাইনীকরণ করতেও ব্যর্থ হবে। জাল দলিল হচ্ছে যারা অন্যায়ভাবে জমির মালিকানা লাভ, সরি, জাল দলিল বলতে বোঝানো হচ্ছে অনেক সময় ভূমির প্রকৃত মালিক তিনি জমি বিক্রয় করেনি বা তিনি জমির মালিকানা অন্য কারো কাছে হস্তান্তর করেনি, কিন্তু দেখা যাচ্ছে যে ইল্লিগাল পন্থা অবলম্বন করার মাধ্যমে একজন ব্যক্তি তিনি জালিয়াতির মাধ্যমে ওই জমির মালিকানা লাভ করেছে।
এমনও হয় অনেক সময় অর্থাৎ জমির প্রকৃত মালিকের জায়গায় নিজে ভুয়া মালিক সেজে ওই জমি হস্তান্তর করেছে। এভাবে যারা জাল পন্থা অবলম্বন করে জমির মালিকানা লাভ করেছে তাদের জন্য দুঃসংবাদ, তারা কোনোভাবেই এখন ওই দলিল তারা অনলাইন প্রক্রিয়ার মাধ্যমে অনলাইন করে নিতে পারবে না। তৃতীয় পর্যায়ে যারা অংশের থেকে বেশি জমি বিক্রি করেছিল, অনেক সময় এমন হয়েছে যে একজন ওয়ারিশ তিনি জমির যতটুকু মালিক, ওয়ারিশ সূত্রে যতটুকু জমির মালিকানা লাভ করেছে, সেই জমির ভিতরে আরও অন্য যে ওয়ারিশদের অংশ আছে বা মালিকানা আছে তাদের অংশ অস্বীকার করে, অর্থাৎ যতটুকু তারা প্রাপ্য মালিকানা পেয়েছে সেই পরিমাণে থেকে তারা বাড়তি পরিমাণ, তা বেশি পরিমাণ তারা অন্য কারো কাছে বিক্রয় করে দিয়েছে। আবার যে ব্যক্তি ক্রয় করেছে তিনিও অবৈধভাবে দেখা গিয়েছে যে যতটুকু জমির প্রকৃত মালিক তার থেকে যতটুকু কিনেছে তার থেকে বেশি পরিমাণ ক্রয় করে সেটা দখল করে রেখেছে। এ সমস্ত দলিল যেগুলো, সেই দলিলগুলো এখন অনলাইন করার মাধ্যমে তারা তাদের ওই বাড়তি অংশটা কোনোভাবে অনলাইন করে নিতে পারবে না, তাদের এখন ওই জমি ছেড়ে দিতে হবে। অর্থাৎ বাড়তি অংশের মালিক যারা, তারা এখন মামলা করার মাধ্যমে তারা খুব সহজেই তাদের ওই জমি তারা বের করে নিতে পারবে। চতুর্থ পর্যায়ে যে জমি অনলাইনীকরণ করা হবে না সেটা হচ্ছে খাস জমি। অনেক সময় সরকারের যে খাস জমি, এই খাস জমি অনেক ব্যক্তিদেরকে দেওয়া হয়, যেমন বন্দোবস্ত প্রদান করা হয় 99 বছরের জন্য, কিন্তু দেখা যায় যে তারা এই খাস জমি অন্য কারো কাছে আবার বিক্রয় করে দিয়েছে। যদি এভাবে কেউ খাস জমি অন্য কারো কাছে বিক্রয় করে দিয়ে থাকে, এটার মানে এই নয় যে যিনি বিক্রয় করে দিলেন তিনি জমির প্রকৃত মালিক হয়ে গেলেন। খাস জমি সরকারি জমি, তাই খাস জমি যদি কেউ ক্রয় করে থাকে তাহলে সে কখনো ওই জমির স্থায়ী মালিকানা লাভ করতে পারবে না। যার কারণে খাস জমিও অনলাইনকরণ প্রক্রিয়ার মাধ্যমে যদি কোনো ব্যক্তি ব্যক্তি মালিকানায় করে নিতে চায় তারা এক্ষেত্রে ব্যর্থ হবে। পঞ্চম পর্যায়ে অর্পিত সম্পত্তি। অর্পিত সম্পত্তিগুলো সাধারণত পরিত্যক্ত যে সম্পত্তি, ভেস্টেড প্রপার্টি, বিভিন্ন হিন্দু ভাই বোনেরা রয়েছে বা হিন্দুরা বা হচ্ছে বিভিন্ন বিহারি ভাই বোনেরা যারা রয়েছে, বিভিন্ন সময়ে তারা এই জমিগুলো পরিত্যক্ত অবস্থায় রেখে তারা চলে গিয়েছিল। 1947, 1971, এমনকি বাংলাদেশে যে বড় বড় যুদ্ধগুলো হয়েছে এইসব ক্ষেত্রে দেখা গিয়েছে যে অনেক হিন্দু ভাই বোনেরা, বিহারিরা তারা বা বিভিন্ন আপনার যে নৃতাত্ত্বিক যে গোষ্ঠীগুলো বা সংখ্যালঘু যে গোষ্ঠীগুলো, হরিজন সম্প্রদায়, তারা তাদের সম্পত্তি ওইভাবে পরিত্যক্ত অবস্থায় রেখে তারা চলে গিয়েছিল। এই পরিত্যক্ত সম্পত্তিগুলো অনেক সময় অবৈধভাবে যদি কেউ মালিকানা লাভ করে থাকে বা জোরপূর্বক দখল করে যদি মনে করে যে এই জমি তার হয়ে গিয়েছে, এখন যদি তারা সেই দলিল অনলাইন করে নিতে চায় তাদের জন্য ব্যর্থতা, অর্থাৎ তারা কোনোভাবে ওই দলিল অনলাইন করে নিয়ে ওই জমির মালিকানা লাভ করতে পারবে না। ষষ্ঠ পর্যায়ে সিকস্তি এবং পয়স্তি জমি। সাধারণত সিকস্তি বলতে নদীগর্ভে বিলীন হয়ে যাওয়া জমি, আর পয়স্তি হচ্ছে নদীতে নতুন করে চর জেগে ওঠা জমি। তো এই সিকস্তি পয়স্তি জমি যে রুলস, সেটা হচ্ছে ভূমি আইন অনুযায়ী যদি 30 বছরের ভিতরে কোনো সিকস্তি হওয়া জমি পয়স্তি হয় তবেই সে ব্যক্তি মালিক, তিনি ওই জমির মালিকানা লাভ করতে পারবে। কিন্তু 30 বছর যদি ওভার হয়ে যায় সেক্ষেত্রে ওই জমি কোনোভাবে উনি আর মালিকানা লাভ করতে পারবে না, তখন এই জমি সরকার খাস খতিয়ানের অন্তর্ভুক্ত করে নেবে। তাই যদি কোনো ব্যক্তি মনে করে যে সিকস্তি হয়ে গেছে, এই জমি তার আছে এবং তিনি এটা অনলাইনীকরণ প্রক্রিয়ার আওতাভুক্ত করে নেবে, তাহলে তাদের জন্য ব্যর্থতা, তারা কিন্তু কোনোভাবে চাইলেই এই জমি অনলাইন প্রক্রিয়ার আওতাভুক্ত করে নিয়ে ওই জমির মালিকানা লাভ করতে পারবে না।
সপ্তম পর্যায়ে ভুয়াভাবে যারা ভুয়া রেকর্ড করে যারা জমির মালিকানা লাভ করেছে, ভুয়া রেকর্ড বলতে এখানে বলা হচ্ছে অর্থাৎ ধারাবাহিকভাবে যাদের মালিকানা লাভ করার কথা ছিল, যেমন ধারাবাহিক বলতে সিএস থেকে এসে, এসে থেকে আরএস যেভাবে হাত বদলের মাধ্যমে এসেছে, কিন্তু এমন একজন ব্যক্তি যার দলিল আছে কিন্তু রেকর্ডের সাথে মিল নেই, এটা কীরকম? এটা হচ্ছে এসএ রেকর্ডের মূল মালিক যিনি, তিনি ওই জমিটা বিক্রয় করেনি, কিন্তু এসএ রেকর্ডে দেখা গিয়েছে যে যিনি প্রকৃত মালিক তিনি জমিটা বিক্রয় করেনি, ভুয়া মালিক অর্থাৎ যার নামে ভুয়াভাবে এসএ রেকর্ডটা হয়েছে ওই ব্যক্তি জমি বিক্রয় করে দিয়েছে। এখন এই যে এসএ রেকর্ডের যা মালিক তিনি বিক্রয় না করলেও যিনি ভুয়াভাবে মালিক হয়েছে তিনি ওই জমি বিক্রয় করার কারণে যিনি জমি ক্রয় করেছে তিনি আবার পরবর্তীতে দলিল অনুযায়ী ওই জমি আবার আরএস রেকর্ড নিজের নামে করে নিয়েছে। এখন সিএস রেকর্ডে যারা মূল মালিক ছিল ওই সিএস রেকর্ডের মূল মালিক তারা এখন মামলা করেছে তাদের জমির ফিরে পাওয়ার জন্য, তারা কোর্টে মামলা দায়ের করেছে এবং ইতিমধ্যে মামলা চলমান রয়েছে। এমন অবস্থায় দেখা যাচ্ছে যে কোর্ট মামলার নিষ্পত্তি করবে বা কোর্ট মামলার একটা ফাইনাল ডিসিশনে আসবে, সেটা কিন্তু অবশ্যই যার নামে এসএ রেকর্ডটা প্রকৃত মালিক যিনি, যার নামে এসএ রেকর্ড হওয়ার কথা ছিল তা নিয়ে পাননি, কিন্তু ভুয়া মালিক একজন পেয়েছে। এই ভুয়া মালিকের নাম তিনি রেকর্ডে থাকলেও প্রকৃত মালিক যিনি, তিনি যেমন এসএ রেকর্ডে মালিকানা লাভ করবেন, সেই এসএ রেকর্ড সংশোধন করে এখন প্রকৃত মালিকদেরকে যেমন রেকর্ড সংশোধন করে তাদের নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হবে, ঠিক তেমনইভাবে আরএস রেকর্ড সংশোধন করে তার নাম সেখানে অন্তর্ভুক্ত করে দেওয়া হবে। তবে এই যে দলিলটা মাঝখানে, এই দলিলটা সম্পূর্ণভাবে বাতিল হবে এবং এই দলিল অনুযায়ী কোনোভাবে যেমন মালিকানা লাভ করা যেমন যাবে না, ঠিক তেমনইভাবে অনলাইন করে নিয়ে কোনো ব্যক্তি ওই জমি অনলাইন প্রক্রিয়ার আওতাভুক্ত করে নিতে পারবে না। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এই ৭ শ্রেণীর ভূমি মালিকদের জন্য এখন দুঃসংবাদ, তারা কোনোভাবে মানে তারা চাইলেও কিন্তু কখনো এই ৭ শ্রেণীর দলিল তারা অনলাইনে প্রক্রিয়ার আওতাভুক্ত করে তারা সম্পূর্ণ অনলাইন করে নিতে পারবে না।